কি মনে করেন, সারা জীবন পাপ করার পরও আল্লাহ কাউকে এক মুহূর্তে ক্ষমা করে দিতে পারেন? এই গল্পটি সেই মানুষটির, যাকে তার এলাকার সবাই পাপী নামে চিনত, কিন্তু আল্লাহ তাকে বেহেশতের দরজা দেখিয়ে দিলেন। কিফল ছিল বনি ইসরায়েলের একজন লোক। তার নাম ছিল কিফল, কিন্তু তার কাজ ছিল সব পাপের দরজা খোলা রাখা। ধনী, ক্ষমতাবান এবং বেপরোয়া, সে সমাজের সব পাপের কেন্দ্রবিন্দু ছিল। সে আল্লাহর কোনো আদেশ মানত না, কিন্তু তার কাছে ছিল বিপুল সম্পদ। এই গল্পটি শুধু অতীতের ঘটনা নয়, বরং এটি আমাদের জন্য এক গভীর শিক্ষা যে আল্লাহর তওবার দরজা কখনোই বন্ধ হয় না। যদি আপনার মন কখনো হতাশায় ভেঙে যায়, তবে এই কিফলের গল্পটি আপনার হৃদয়ে আবার আশার আলো জ্বালাবে। কিফল তার সম্পদ দিয়ে পাপ করত, অন্যায় করত, মানুষকে অবমাননা করত। তার দাপটে কেউ মুখ খুলতে সাহস পেত না। কিফলের কাছে জীবন মানেই ছিল ভোগ বিলাসিতা। একদিন এক অভাবগ্রস্ত নারী কিফলের কাছে সাহায্য চাইতে আসে। নারীটির প্রয়োজন ছিল কিছু অর্থ, কিন্তু কিফল তাকে এমন এক শর্ত দেয় যা পূরণ করা ওই নারীর জন্য অসম্ভব ছিল। তা হলো কিফলের সাথে জেনায় লিপ্ত হওয়া। নারীটি চরম দ্বিধা ও যন্ত্রণা নিয়ে ফিরে যায়, কিন্তু কিফল তাকে ষাট দিনার স্বর্ণমুদ্রা দেওয়ার লোভ দেখায়। দারিদ্র্যের কাছে পরাজিত হয়ে নারীটি কিফলের শর্ত মেনে নিতে বাধ্য হয়। তার কাছে মনে হয় এই স্বর্ণমুদ্রা ছাড়া তার সন্তানদের বাঁচানোর আর কোনো পথ নেই। কিফল যখন তার পাপ কার্য সম্পন্ন করতে উদ্যত হয়, ঠিক তখনই এক অভাবনীয় ঘটনা ঘটে। নারীটি কাঁপতে শুরু করে এবং ফোঁস করে কেঁদে ওঠে। কিফল অবাক হয়ে জিজ্ঞেস করে, তুমি কাঁদছ কেন? নারীটি উত্তর দেয়, আমি অভাবের তাড়নায় এসেছি, কিন্তু আল্লাহর কসম, আমি জীবনে কখনোই এই পাপ করিনি। এই মুহূর্তে আমি তোমার সামনে দাঁড়ালেও আমি আল্লাহকে ভয় পাচ্ছি। এই বাক্যগুলো কিফলের পাপী হৃদয়ে চরম আঘাত হানে। যে মানুষ সারা জীবন আল্লাহকে ভয় করেনি, সে দেখল একজন অসহায় নারী তাকে নয়, আল্লাহকে দেখে কাঁপছে। কিফল সাথে সাথেই সরে আসে। সে নারীটিকে বলে, চলে যাও, এই ষাট দিনারও তোমার। আর আল্লাহর কসম, আজ থেকে কিফল আর কখনো আল্লাহর নাফরমানি করবে না। সে সেদিন বুঝল, আসল ভয় আল্লাহর ভয়, আর সত্যিকারের সম্পদ হচ্ছে ঈমান।
রাত নেমে এসেছে, চারিদিকে নিস্তব্ধতা। কিফল একা বসে আছে তার ঘরে। তার চোখে সেই নারীর কান্না, আর কানে বাজছে সেই একটি শব্দ, আমি আল্লাহকে ভয় পাচ্ছি। কিফলের বুক ফেটে কান্না শুরু হয়। সে সিজদায় পড়ে যায়, অশ্রুতে ভিজে যায় তার মুখমণ্ডল। সে বলতে থাকে, হে আল্লাহ, আমার পাপ সমুদ্রের চেয়েও গভীর, কিন্তু তোমার রহমত আরও অনেক বড়। আমি তোমার দরবারে ফিরে এসেছি, আমাকে মাফ করে দাও। কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আশরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ। হে আমার সেই বান্দারা, যারা নিজেদের প্রতি সীমা লঙ্ঘন করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ সব পাপ ক্ষমা করেন। এই আয়াত যেন সরাসরি কিফলের কানে বাজে। সে আরও জোরে কেঁদে ওঠে, যেন তার সমস্ত গুনাহ অশ্রুর সাথে গলে যাচ্ছে। আল্লাহর ক্ষমা ও কিফলের মৃত্যুর ঘটনা। সেই রাতের গভীরে কিফল তাওবায় তাওবায় ভিজে যায়, আর সেই রাতেই কিফল আল্লাহর রহমতের মধ্যে ঘুমিয়ে পড়ে। পরদিন সকালে লোকজন যখন কিফলের ঘরের সামনে আসে, তারা হতবাক হয়ে যায়। দরজায় লেখা আছে, আল্লাহ তাআলা কিফলকে মাফ করে দিয়েছেন। দেখলেন তো, কিফল, যার জীবন ছিল পাপের প্রতিমূর্তি, সেও শুধুমাত্র এক মুহূর্তের খাঁটি তাওবার কারণে বেহেশতের দরজা পেয়ে গেল। তাহলে আপনি কেন হতাশ হচ্ছেন? আপনার পাপ কি কিফলের চেয়েও বড়? আল্লাহ বলেছেন, তোমরা যদি আকাশ পর্যন্ত পাপ করো আর আমার কাছে ক্ষমা চাও, আমি ক্ষমা করে দেব। কিফলের গল্প আমাদের শেখায়, তাওবার জন্য কোনো সময় দেরি নয়, শুধু আপনার হৃদয়ের আন্তরিকতা জরুরি। এখনই সেই সময়, হতাশ না হয়ে আল্লাহর দিকে ফিরে আসুন। ভিডিওটি শেয়ার করুন, যাতে অন্য কোনো হতাশ মানুষও এই গল্পের মাধ্যমে আল্লাহর রহমতের আশা খুঁজে পায়। আর সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আগামী ভিডিওতে আমরা শুনব আরেকটি বাস্তব তাওবার গল্প, ইনশাআল্লাহ।